Hello my dear friends, welcome to Lifehood. আজকে অনেক দিন পরে ডিউটি আর বাড়ি ছেড়ে একটু বেড়াতেই বেরিয়েছিলাম। অবশ্যই একটা কাজ নিয়েই বেরিয়েছিলাম, তবে তার সাথে বেশিরভাগটা কিন্তু এই বেড়ানোই হলো। বর্ষাকালের বিকেলবেলা মনে হচ্ছিল যেন যে কোনো মুহূর্তেই আকাশ ভেঙে পড়বে, বৃষ্টি হবে, কিন্তু এক ফোঁটাও বৃষ্টি আমরা পাইনি। তার বদলে পেয়েছিলাম মিষ্টি হাওয়া, শান্ত স্নিগ্ধ একটি পরিবেশ, জাস্ট কিচ্ছু না করে খানিকক্ষণ আড্ডা দেওয়া আর পরিপূর্ণ মা গঙ্গা দর্শন। চারিদিকে সবুজ গাছপালা আর মধুমাঝির ওই নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে। না, আমাদের এই নৌকাখানা আমাদের গরিফার ছাই ঘাটে বাঁধা ছিল, যেখানে নৌকা চড়ে আমি আর আমার বন্ধু গঙ্গা পার হয়ে চলে গেছিলাম ওই পারে বকুলতলা ঘাটে। এই যে আমরা আস্তে আস্তে নৌকায় চড়ে বসলাম। এই নৌকায় করে গঙ্গাবক্ষে বিহার, এইটাই ছিল আমাদের আজকের বিকেলবেলার থিম। এই যে চড়ে বসলাম, আর আমাদের মাঝি এখন আর দাঁড় বেয়ে নৌকা এগিয়ে নিয়ে যায় না, ইঞ্জিন চালিয়ে দিল আর সঙ্গে সঙ্গে আমাদের যাত্রা হলো শুরু। যাত্রীর সংখ্যা খুব বেশি ছিল না, আমাদেরকে নিয়ে গোটা ছয়েক যাত্রী এবং তাদের যানবাহন। এই দেখুন আমাদের করোনেশন ব্রিজ, নৈহাটি জুট মিলসের চিমনি থেকে বেরোনো ধোঁয়া, লঞ্চ, আর এই যে গঙ্গা, আর তার সাথে বলাকার মতন মেঘ। কি অপরূপ লাগছিল আকাশ, বাতাস আর জলের এই সাদৃশ্য। পৌঁছে গেলাম আমরা বকুলতলা ঘাট। এবার কাজ সেরে নেওয়ার পালা। তবে কাজ সারার আগেই বকুলতলা ঘাটের ওখানেই দেখা মিলে গেল আমাদের নন্দীবাবুর। আর হর হর মহাদেব, শ্রাবণ মাসে মহাদেবের দর্শন করে নিলাম। বিকেল বেলার মিষ্টি হাওয়া বাতাসে গঙ্গার ধারে বসে আড্ডা দেওয়াটা কিন্তু একটা আলাদাই অনুভূতি। ওপারের পুরনো বাড়িগুলি দেখতে দেখতে আমাদের গন্তব্যে আমরা পৌঁছে গেছিলাম এবং কাজ সেরেও চলে এসেছিলাম। এই দেখুন জেলখানা, আর এইটি হলো ইমামবাড়ি। ব্যান্ডেলের এই ইমামবাড়ি বহু প্রসিদ্ধ এবং এর অনেক ঐতিহাসিক গুরুত্ব আছে। আমার এই ইমামবাড়িতে আসা হয়নি কোনো দিন, বাইরে থেকেই তাই ছবি তুলে নিলাম। তবে ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি সপরিবারে একবার এই স্থান ঘুরে যাওয়ার।
প্রকৃতির মাঝে চলতে চলতে আমাদের বিকেল প্রায় সন্ধ্যায় পরিণত হলো। এই যে আমাদের গঙ্গার ওপারটা সত্যি বড্ড বেশি সবুজে মোড়া, তাই হয়তো যেতে ওই পারে বারবার ভালো লাগে। কাজ সেরে আবার ঝটপট চলে এলাম আমাদের এলাকায়। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। বাই।